বন্ধুরা, আর একজন নেল পালিশ পরবে, নেল পালিশ নিয়ে চলে এসছে। এই খুশি, তুই নেল পালিশ পরতে পারবি? নিয়ে এসছিস, গলায় আটকে যাবে তো। নেল পালিশ পরার ইচ্ছা হয়েছে তোর? নেল পালিশটা কিভাবে কামড়ে খাচ্ছে, আর ওদিকে মাম কান্না করছে। কোথায় গেলি মাম? আর এই যে কাঁদছে, ও সাজবে বলে লিপস্টিক নেল পালিশ নিয়ে বসেছিল, আর এই যে খুশি নিয়ে চলে এসছে। তুই ওকে দিয়েছিস কেন? হ্যাঁ, নিয়ে চলে এসছে জোর করে। ও যেটা পাবে সেটাই নিয়ে চলে আসবে। গলায় আটকে যাবে। খুশি, বের কর। এই খুশি, দিয়ে দে, মা চাইছে তো তোর কাছে, দে, দিয়ে দে। গালে ধরে আছে, দেবে না, ছাড়। এ মাম, লাঠি আনতো একটা। খুশি, আয় খুশি, দে দে, চলে আয়, ছেড়ে দে ওটা, ছেড়ে দে। তুই সাবধানে রাখিসনি কেন বল? কাঁদিস না, চুপ কর, দেখছি। একটা লাঠি নিয়ে আয় না, জানা। খুশি ছাড়, মাম কাঁদছে, ছেড়ে দে, ছেড়ে দে খুশি। আয় খুশি, ছাড় ছাড়। ওই বাবা এসছে, দেবে তোকে, ও দেখতে পাইনি। কি গো খুশি, খুশি তোমাকে দেখতে পাইনি। ওই ছেড়ে দাও ওকে, লাফাও ওকে, নামাও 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 নামাও, এক্ষুনি ও লাফালাফি শুরু করবে। নামিয়ে দাও মামকে। বাবা।